দেশে প্রতি বছর বাড়ছে দেশীয় সবুজ মাল্টার উৎপাদন। সরকারিভাবে নানা উদ্যোগের কারণে ফলটির সম্ভাবনা এখন পরিলক্ষিত হচ্ছে দেশব্যাপী। সমতল বা পাহাড় সব জায়গায় প্রায় একই চিত্র। উৎপাদন বাড়ায় আমদানি যেমন কমছে, তেমনি চাপ কমেছে ডলারের ওপর। পরিসংখ্যান বলছে, গত বছর দেশে প্রায় দশ হাজার হেক্টর জমিতে প্রায় নব্বই হাজার টন malta উৎপাদিত হয়। আর চলতি বছর চাষের পরিমাণ বৃদ্ধির পাশাপাশি উৎপাদন দাঁড়াবে প্রায় এক লাখ টনে, যার বাজার মূল্য আটশো থেকে এক হাজার কোটি টাকা। তবে অভিযোগ রয়েছে, ভালো ও পরিপক্ক malta পাচ্ছেন না ভোক্তা। ভালো দামের আশায় আগাম সংগ্রহের কারণে অপরিপক্ক শক্ত malta কিনে প্রতারিত হওয়ার ঘটনাও ঘটছে। এমন অবস্থায় গবেষকরা বলছেন, পরিপক্ক ও স্বাদযুক্ত রসালো malta পেতে হলে গাছ থেকে malta সংগ্রহ শুরু করতে হবে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে।
সেপ্টেম্বর মিডল আমরা বলি অ্যাপ্রোপ্রিয়েট সময়, সেই সময় হারভেস্ট করেন, আপনার ফলনটাও কাঙ্ক্ষিত পরিমাণে হবে এবং এর মিষ্টতা যথাযথ হবে। বাইরে থেকে আমরা ফলটা যদি দেখেন আপনি, গাঢ় সবুজ থেকে ইয়েলোইশ কালার ধারণ করবে বাহ্যিকভাবে। আর আরেকটা ব্যাপার হলো, আপনি ফলটাকে যখন হাতে নেবেন, টেনিস বলের মতো ফলটাকে পাঞ্চ করলে এটা একটু ভিতরের দিকে নুয়ে যাবে। That means এটার ভিতরে পর্যাপ্ত রস হয়েছে, ওইটা এটার প্রমাণক হলো এটার ভিতরে পর্যাপ্ত রস আছে এবং ওই সময় ফলটা হারভেস্ট করতে হবে।
অপরিপক্ক ফল সংগ্রহের পেছনে রয়েছে কৃষক পর্যায়ে অসচেতনতাও। তবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, কৃষকদের প্রশিক্ষণের পাশাপাশি মাঠ পর্যায়ে সচেতন করতে কাজ করছেন কর্মকর্তারা।
কৃষক ভাইদেরকে এই ব্যাপারে সচেতন করি, যারা আর্লি হারভেস্ট না করে যাতে সঠিক সময় হারভেস্ট করে, এত করে ভোক্তারা সঠিকভাবে এই বাড়ি মালটা একের যে প্রকৃত স্বাদ এবং প্রকৃত রসটুকু তারা পাবে। আমরা দেখেছি যদি আর্লি হারভেস্ট করে তাহলে মিষ্টতা বা টিএসএস লেভেল কম থাকে। আবার যদি খুব দেরিতেও বা বিলম্বে হারভেস্ট করে তখনও দেখা যায় যে মালটাতে যে রসের পরিমাণ কমে যায়।
দেশি পয়সা malta বাড়ি এক বাজার থেকে কেনার সময় অবশ্যই সবুজের মাঝে হালকা হলদে রং ধারণ করেছে এমনটি দেখে কেনার পরামর্শ গবেষকদের। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।